আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ইউক্রেনের আশপাশে যে সৈন্য মোতায়েন আছে তা সরিয়ে নেওয়ার ব্যাপারে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে আরেক দফার আলোচনা করেন। কেরি জানিয়েছেন, কূটনৈতিক সমাধানের যে প্রয়োজন সে বিষয়ে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র একমত হয়েছে। গত সপ্তাহে ওয়াশিংটন রাজ্যে মারাত্মক ভূমিধসে এ পর্যন্ত ২৫ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনও ৯০ জন নিখোঁজ রয়েছে। কর্মকর্তারা বলছেন, কেউ বেঁচে আছে এমন সম্ভাবনা থাকা পর্যন্ত উদ্ধার তৎপরতা তারা চালিয়ে যাবেন। সবশেষে সপ্তাহান্তে ক্যালির্ফোনিয়ার দক্ষিণাঞ্চলে দুটি মাঝারি ধরনের ভূকম্পন অনুভূত হয়। পানির পাইপ ফেটে যায়, কয়েকটি গাড়ি এবং বাড়িঘরের ক্ষতি হয়েছে। তবে গুরুতরভাবে আহত হবার অথবা ভবনের কাঠামোগত কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি। ওই সময় ডিজনিল্যান্ড বন্ধ করে দেওয়া হয়। আজ এ পর্যন্তই। আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.